খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষাটা কি 24শে নভেম্বর হবে নাকি 29শে নভেম্বর হবে, এবং কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের এবং উপখাদ্য পরিদর্শক পদের লিখিত পরীক্ষাও কবে হইতে পারে, তাছাড়াও অন্যান্য যে পদগুলো এখনো পরীক্ষা বাকি রয়েছে সেগুলোর পরীক্ষা কবে হইতে পারে এই সম্পর্কে যদি একটু ধারণা দিতেন তাহলে ভালো হইতো। সেই সাথে আমার বিগত ভিডিওগুলোতে আপনারা অনেকে প্রশ্ন করেছিলেন ভাই স্বল্প সময়ে কিভাবে প্রস্তুতিটা নিতে পারবো এই বিষয়ে যদি একটু ধারণা দিতেন। তো আজকে হচ্ছে আমি স্টেপ বাই স্টেপ একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো প্রথমে এই মুহূর্তে যে বিষয়টা সবচেয়ে বেশি আপনারা প্রশ্ন করতেছেন যে সহকারী উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষা কবে হবে, এই বিষয়টার ধারণা দিয়ে দেই। পর্যন্ত খাদ্য অধিদপ্তরের 4টি ধাপের পরীক্ষা সম্পন্ন হয়। আমরা যদি একটু লক্ষ্য করি, প্রথম ধাপের পরীক্ষার পর দ্বিতীয় ধাপ প্রায় 1 মাস পরে হয়েছিল এবং দ্বিতীয় ধাপের পরীক্ষার পর তৃতীয় ধাপ প্রায় 1 মাস পরে, এইভাবে 4টা ধাপ প্রায় 1 মাস পরে পরে পরীক্ষাগুলো হয়। তো খাদ্য অধিদপ্তরের শেষ যে ধাপটি অর্থাৎ চতুর্থ ধাপের পরীক্ষাটা হয়েছে গত মাসের 26 তারিখে, 25 তারিখে হওয়ার কথা ছিল, পরবর্তীতে এই ডেট চেঞ্জ করা হয়েছে, কিন্তু তারপরে 26 তারিখে হয় শনিবারে। এর আগে যে পরীক্ষাটা হয়েছিল অর্থাৎ এর আগের মাসের 24 তারিখে, তাহলে দেখা গেছে কি এখানে 1 মাস 2 দিন সময় বেশি লাগছে, 1 মাস 2 দিন পরে তৃতীয় ধাপ থেকে চতুর্থ ধাপে পরীক্ষা হয়েছে। এখনো কিন্তু সেম এটাই হবে, অর্থাৎ হচ্ছে উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষার পর সহকারী উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষাটা হবে আপনাদের 1 মাস 2 দিন কিংবা 3 দিন পরে। তাহলে আমরা যদি একটু যাচাই করি, অনেকেই বলতেছে যে 24 তারিখে পরীক্ষা হয়ে যাবে। অ্যাকচুয়ালি 24 তারিখে পরীক্ষা হওয়ার সম্ভাবনা নাই। আমি আপনাদেরকে এই বিষয়টা বলে রাখি, আমি পূর্ববর্তী ভিডিওতেই কিন্তু বলে দিয়েছি আপনাদের পরীক্ষাটা 24 তারিখ হবে না, 29 তারিখে হবে। কিন্তু 24 তারিখ কেন হবে না এটাও তো জানার বিষয়। আপনারা জানেন যে খাদ্য অধিদপ্তরের প্রথম এবং দ্বিতীয় ধাপের যে পরীক্ষাগুলো হয়েছিল লিখিত পরীক্ষা, অর্থাৎ প্রথম ধাপে 13টি ক্যাটাগরির লিখিত পরীক্ষা যেগুলো কারিগরি বা টেকনিক্যাল পদগুলাতে হয়েছিল, এবং দ্বিতীয় ধাপে ড্রাইভার পদের লিখিত পরীক্ষা হয়েছিল। প্রথম এবং দ্বিতীয় ধাপের এই যে পরীক্ষাগুলো হয়েছে, এই পরীক্ষাগুলোর রেজাল্ট আপনার চূড়ান্ত রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে কিছুদিন আগে। ওইখানে কিছু ইন্ট্রোডাকশন দেওয়া আছে এবং ওই ইন্ট্রোডাকশনের মধ্যে বলা হয়েছে যে 24 তারিখ অর্থাৎ 24/11/2025-এর মধ্যে আপনাদের অর্থাৎ যারা এইখানে চূড়ান্ত তালিকায় প্রকাশিত হয়েছে তাদের পুলিশ ভেরিফিকেশন এবং আনুষঙ্গিক যত কাজ আছে সকল কিছু 24 তারিখের মধ্যে জমা দেওয়ার জন্য, এবং 24 তারিখের মধ্যে তারা হচ্ছে এই কাগজপত্র জমা নিবে এবং হচ্ছে সকল কিছু যাচাই বাছাই করে কি চূড়ান্ত তালিকা প্রকাশ করবে, যাদেরকে যোগদানের জন্য সরাসরি যোগদানের জন্য বলা হবে। তো এখন যদি 24 তারিখে এই কর্মযজ্ঞটা অনুষ্ঠিত হয় তাহলে আপনাদের পরীক্ষাটা কখন নেবে? তাছাড়া আরও একটি বিষয় হচ্ছে নভেম্বরের 24 তারিখ সোমবার হয়, অর্থাৎ সোমবার আপনারা জানেন যে কর্মদিবস, ওই দিন পরীক্ষার কেন্দ্রগুলো ব্যস্ত থাকে তাদের ব্যক্তিগত কাজে। শুক্র শনিবার হইলেও কিন্তু পরীক্ষা নেওয়ার একটা সম্ভাবনা থাকতো, কিন্তু সোমবার যেহেতু এবং 24 তারিখে তাদের আরও কাজ রয়েছে, 24 তারিখে পরীক্ষা হচ্ছে না, পরীক্ষাটা আপনাদের 29 তারিখে হচ্ছে। তাহলে আপনাদের পরীক্ষাটা হচ্ছে নভেম্বরের 29 তারিখ 2025, অর্থাৎ 29শে নভেম্বর 2025 শনিবার সকাল 10টা থেকে 11টা। আরও একটি বিষয় আপনাদেরকে জানার জন্য বলে রাখি, তাদের পরীক্ষাটা 1 ঘন্টা সময়ের মধ্যে MCQ type হবে এবং 50 মার্কসের হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এটাই, খাদ্য অধিদপ্তরের 25 ক্যাটাগরির 1791টি পদের মধ্যে সহকারী উপখাদ্য পরিদর্শক পদের যে পদটি ছিল, এইখানে আসন সংখ্যার বিপরীতে সবচেয়ে বেশি পরীক্ষার্থী অংশগ্রহণ করবে, অর্থাৎ আবেদনকারী সবচেয়ে বেশি হয়েছে। এখানে প্রায় 6 লাখেরও বেশি আবেদনকারী বা পরীক্ষার্থী অংশগ্রহণ করবে, কিন্তু প্রকৃতপক্ষে কতজন পরীক্ষার্থী অংশগ্রহণ করবে সেটা এখনই বলা যাচ্ছে না। তবে আবেদনকারীর সংখ্যা মোটামুটিভাবে 6 লাখের উপরে। তাই আপনাদের পরীক্ষাটা অনেক প্রতিযোগিতামূলক হবে। এমত অবস্থায় আপনাদের প্রশ্ন সম্পর্কে অবশ্যই আগে থেকে ধারণা ভালো রাখতে হবে। আপনাদের এইবারে পরীক্ষাগুলো বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয় বুয়েট কর্তৃক নেওয়া হচ্ছে। বুয়েটের প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে আপনাদের অবশ্যই অবগত থাকতে হবে। আরেকটি বিষয় আপনাদের জানার জন্য বলে রাখি, কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষা কিন্তু হয়ে গেছে, যেগুলো MCQ টাইপের পরীক্ষা বা প্রথম ধাপের পরীক্ষা হয়েছে। আপনারা আমার চ্যানেল থেকে ওই দুইটা প্রশ্নের সমাধান অবশ্যই দেখবেন, না হলে কিন্তু আপনারা একদমই ধারণা পাবেন না যে কি ধরনের প্রশ্ন আসতে পারে। ওই দুইটা প্রশ্ন দেখে যদি আপনারা নিজেরা যাচাই বাছাই করেন তাহলে ভালো একটি ধারণা পেয়ে যাবেন কি ধরনের প্রশ্ন সহকারী উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষায় হইতে পারে কিংবা আসতে পারে। এবং বুয়েটের প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে ভালোভাবে ধারণা নিয়ে যাবেন। অন্যান্য যে পরীক্ষাগুলো নিচ্ছে বুয়েট, সেই পরীক্ষাগুলোর প্রশ্ন সম্পর্কে ভালো একটি ধারণা তৈরি করে নিয়ে যাবেন, তাহলে আপনারা এক ধাপ এগিয়ে থাকবেন। তাছাড়া আমার কাছে একটি সাজেশন রয়েছে, যেটা আমি এখন পর্যন্ত ফ্রিতে আপনাদেরকে দিয়ে দিছি। কারণ হচ্ছে খাদ্য অধিদপ্তরের প্রথম থেকে যখন আমি ভিডিওগুলো তৈরি করতেছিলাম তখন থেকে আমি এই সাজেশনটা এখন পর্যন্ত অসংখ্য প্রার্থীকে ফ্রিতে দিছি। আপনারা যারা সহকারী উপখাদ্য পরিদর্শক পদে পরীক্ষা দিবেন, আমার এই ভিডিওটি দেখতেছেন, আপনারা চাইলে আমার এই যে 489 পৃষ্ঠার সাজেশনটি রয়েছে, এই সাজেশনটি চাইলে সংগ্রহ করতে পারেন। এইখানে খাদ্য অধিদপ্তরের বিগত সালের প্রশ্ন প্যাটার্ন এবং খাদ্য অধিদপ্তর এবং এই অধিদপ্তর সংশ্লিষ্ট যত ধরনের প্রশ্ন রয়েছে সবগুলাই কিন্তু ইনক্লুডেড করা আছে। আপনারা চাইলে এখান থেকেও একটি ভালো ধারণা নিতে পারবেন। মোটামুটিভাবে আপনার প্রিপারেশনে ভালো একটা হেল্প করবে বলে আমি মনে করি। পর্যায়ে চলে আসি পরবর্তী ধাপের পরীক্ষাগুলা কি হবে, অর্থাৎ সহকারী উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষাগুলা হয়ে যাওয়ার পরও ছোট ছোট অনেকগুলা পদের পরীক্ষা বাকি রয়েছে, সেই পরীক্ষাগুলা কিভাবে হবে, সেই পরীক্ষাগুলা কিন্তু আপনাদের একসাথে নেওয়ার একটা সম্ভাবনা থাকবে। অর্থাৎ হচ্ছে যেহেতু ওইখানে ছোট ছোট পদ, আবেদনকারীর সংখ্যা কম, তাই হচ্ছে আপনাদের পরীক্ষাগুলা একসাথে অর্থাৎ একদিনে নেওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আর একটি বিষয় জানার জন্য বলে রাখি, সহকারী উপখাদ্য পরিদর্শক পদের এত আবেদনকারীর সংখ্যা হওয়ার কারণে এখানে কিন্তু বিভাগীয় পর্যায়ে পরীক্ষাগুলা হইতে পারে, তবে আপনাদের বাকি পরীক্ষাগুলা ঢাকায় হবে। এখন চলে আসি কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের লিখিত পরীক্ষা এবং উপখাদ্য পরিদর্শক পদের লিখিত পরীক্ষা কবে হবে। এখন এটা জানার জন্য আপনাদেরকে একটু বলে রাখি, কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের আপনার হচ্ছে MCQ type যে পরীক্ষাটা হয়, এটা হয়েছিল কিন্তু এই মাসের আগের মাস, অর্থাৎ এরও আগের মাসের 24 তারিখে। ধরেন আপনাদের প্রায় দেড় মাসের উপরে সময় হয়ে গেছে, প্রায় ১ মাস ২০ দিন। এখনও কিন্তু কোনো ধরনের বিজ্ঞপ্তি প্রকাশই করে নাই। আমি যতটুকু বুঝতে পারছি, আমার ব্যক্তিগত মতামত এটা, আপনারা যারা কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের লিখিত পরীক্ষা দিবেন এবং উপখাদ্য পরিদর্শক পদের লিখিত পরীক্ষা দিবেন, আপনারা একটি বিষয় জানেন যে এখানে অসংখ্য আবেদনকারী হওয়ার কারণে প্রথম ধাপের যে MCQ পরীক্ষাগুলো হচ্ছে সেগুলো জেলা পর্যায়ে বা বিভাগীয় পর্যায়ে নেওয়ার কারণে খাদ্য অধিদপ্তর কর্তৃপক্ষ অসংখ্য টাকা বা অতিরিক্ত টাকাই ব্যয় করে ফেলতেছে। এই মুহূর্তে এসে আলাদা আলাদাভাবে পরীক্ষা নেওয়া এটাও কিন্তু একটি ব্যয়বহুল হয়ে যায়, যার কারণে আমি যতটুকু বুঝতে পারতেছি সকল পদে পরীক্ষাগুলো প্রথম ধাপের অর্থাৎ MCQ type পরীক্ষা নেওয়ার পর আপনাদের সকলেরই একসাথে লিখিত পরীক্ষাটা নেওয়ার বা দ্বিতীয় ধাপে লিখিত পরীক্ষাটি নেওয়ার একটি সম্ভাবনা রয়েছে। এটা সম্ভাবনা না, এটা অনেক বেশি সম্ভাবনা রয়েছে, কারণ এত সময় চলে যাওয়ার পরেও যেহেতু আপনাদের পরীক্ষার কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করতেছে না লিখিত পরীক্ষার জন্য, যার কারণে এইটা হবে বলে আমি ধারণা করে নিতেছি। তারা যদি একসাথে পরীক্ষাটা নেয় তাহলে দেখা গেল কি একই খরচে অধিক পরীক্ষার্থীদেরকে পরীক্ষা নেওয়া সম্ভব হয়ে যাবে। তো এইটাই হয়তোবা হতে চলেছে আপনাদের কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের লিখিত পরীক্ষা এবং উপখাদ্য পরিদর্শক পদের লিখিত পরীক্ষা সম্পর্কে ভালো কোনো সোর্স বা আপডেট এখনো পাইতেছি না। যদি পাই তাহলে অবশ্যই তো জানা হবে। তবে আপনারা এইটা ধরে নিতে পারেন আপনাদের পরীক্ষাটা এই মাসে হচ্ছে না। কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে যেহেতু আগে পরীক্ষা হয়েছে তাদের পরীক্ষাটা এই মাসে হচ্ছে না। যদি এই মাসে পরীক্ষা হইতো তাহলে অবশ্যই এর মধ্যে আপডেট আমরা পেয়ে যাইতাম। যেহেতু আপডেট এখনো পাচ্ছি না তাহলে ধরে নিতে পারেন এই মাসে হচ্ছে না। আমি আমার ব্যক্তিগত মতামতটা তুলে ধরলাম। সকল পদের প্রথম ধাপের MCQ type পরীক্ষা হওয়ার পরে সবাইকে একসাথে নিয়ে একটি লিখিত পরীক্ষা নেওয়ার সম্ভাবনা রয়েছে। তবে ওইখানে পদ বা গ্রেড অনুযায়ী প্রশ্নের ভিন্নতা থাকতে পারে। খাদ্য অধিদপ্তরের 489 পৃষ্ঠার যে সাজেশনটির কথা বললাম, এই সাজেশনটিতে কিন্তু মোটামুটিভাবে লিখিত পরীক্ষা সম্পর্কে বা লিখিত পরীক্ষার প্রশ্নগুলো সম্পর্কে ভালো ধারণা দেওয়া আছে। বেশ কয়েকটা প্রশ্ন রয়েছে লিখিত পরীক্ষা কিভাবে হইতে পারে এই বিষয়ের উপর। তো আপনারা যারা লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি নেবেন তারাও চাইলে এটা সংগ্রহ করতে পারেন, কোনো ধরনের টাকা পয়সা লাগবে না। তার জন্য শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অনেক কথা বলে ফেললাম। খাদ্য অধিদপ্তর নিয়ে আপনার যদি মনে কোনো প্রশ্ন থাকে তাহলে সেই প্রশ্নটা অবশ্যই করে যাবেন, আমি রিপ্লের মাধ্যমে আপনার উত্তরটি দেওয়ার চেষ্টা করব। চাকরির পড়াশোনা, চাকরির টিপস এবং সার্কুলার সম্পর্কে সবার আগে আপডেট পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।